Hello student, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর জন্য ক্লাস 5-এর আমাদের পরিবেশ বই থেকে এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার সেট নাম্বার 8, অর্থাৎ 8 নম্বর সেটের হিলি রামনাথ হাই স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে এই সেটের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো ভিডিওটি কেমন লাগলো এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1-এর দাগে মালদা হিমসাগর ফজলি ল্যাংড়া আমের জন্য বিখ্যাত। সঠিক উত্তরটি হলো অপশান খয়ে ফজলি আমের জন্য বিখ্যাত। 1.2-এর দাগে আমাদের দেশ স্বাধীন হয় 1945 সালে, 1947 সালে, 1949 সালে 15ই আগস্ট। সঠিক উত্তরটি হলো অপশান খয়ে 1947 সালের 15ই আগস্ট। 1.3-এর দাগে কুলিক পাখিরালয় দেখা যায় মালদা, রায়গঞ্জ, মুর্শিদাবাদে। সঠিক উত্তরটি হলো অপশান খয়ে রায়গঞ্জে। 1.4 দাগে প্লেগ রোগীদের সেবা করেছেন বেগম রোকেয়া, মাতঙ্গিনী হাজরা, ভগিনী নিবেদিতা। সঠিক উত্তরটি হলো অপশান গয়ে ভগিনী নিবেদিতা। 1.5-এর দাগে মাস্টারদা নামে পরিচিত ছিলেন ক্ষুদিরাম বসু, সূর্য সেন, ভগৎ সিং। সঠিক উত্তরটি হলো অপশান খয়ে সূর্য সেন। 1.6 দাগে বাঁশের কেল্লা বানিয়েছিলেন সিধু, তিতুমির, বিরসা। সঠিক উত্তরটি হলো অপশান খয়ে তিতুমির। এরপরে দুইয়ের দাগে এক কথায় উত্তর দাও যে কোনো পাঁচটি। 2.1 দাগে সোনার বাংলা গানটি কে লেখা, কার লেখা, সরি সোনার বাংলা গানটি কার লেখা? উত্তরটি হলো সোনার বাংলা গানটি রচনা করেছিলেন বা লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। পরে রয়েছে 2.2 দাগে রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? উত্তরটি হলো সুন্দরবনে। পরে 2.3 দাগে কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত? উত্তরটি হলো মাটির পুতুলের জন্য। পরে 3.4 দাগে একশৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়? উত্তরটি হবে জলদাপাড়ায়। জলদাপাড়া। 2.5 দাগে বঙ্গভঙ্গ কত সালে হয়? উত্তরটি হলো 1905 সালে। 2.6 দাগে কাকে গান্ধীবুড়ি বলা হয়? কাকে গান্ধীবুড়ি বলা হয়? উত্তরটি হলো মাতঙ্গিনী হাজরাকে।
গিনি হাজরা। এবার তিনের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে রয়েছে মানুষের স্বাস্থ্য, দার্জিলিং, ইংলিশ বাজার, বহরমপুর, বালুরঘাট। খ স্তম্ভে রয়েছে মুর্শিদাবাদ, একটি সম্পদ, সিঙ্গলীলা পর্বতশ্রেণী, দক্ষিণ দিনাজপুর, মালদা। এখানে মানুষের স্বাস্থ্যের সঙ্গে হবে খতে একটি সম্পদ। দার্জিলিং জেলা হবে গতে সিঙ্গলীলা পর্বতশ্রেণী। ইংলিশ বাজার হচ্ছে মালদা সদর শহর। বহরমপুর হচ্ছে মুর্শিদাবাদ জেলার সদর শহর। বালুরঘাট হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহরের নাম। এরপরে রয়েছে চারের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। 4.1-এর দাগে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হলো ড্যাশ। উত্তরটি হলো সান্দাকফু, সান্দাকফু। 4.2-এর দাগে আগে কীটনাশক হিসেবে ড্যাশ পাতা ব্যবহার করা হতো। উত্তরটি হলো নিম পাতা। এরপর রয়েছে 4.3-এর দাগে ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হলো ড্যাশ। উত্তরটি হলো হারভেস্টার। এরপর 4.4-এর দাগে কেঁচো মাটির ড্যাশ উপাদান, সজীব জৈব উপাদান, সজীব জৈব উপাদান। 4.5-এর দাগে লেজে ভর দিয়ে লাফিয়ে চলে ড্যাশ মাছ, চ্যাং মাছ, চ্যাং মাছ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।